শিলিগুড়ির ফুলবাড়ীর ভারত বাংলাদেশ সীমান্তে সকাল থেকে অশান্তি। ভুটান থেকে পাথর নিয়ে ভুটানের ট্রাক ঢুকছে বাংলাদেশ, কিন্তু ভারতীয় কোনো রকম সুযোগ পাচ্ছে না। ভুটানের প্রায় এক হাজার ট্রাক প্রতিদিন পাথর নিয়ে বাংলাদেশে গেলেও ভারতীয় কোনো ট্রাক পাথর রপ্তানির ক্ষেত্রে সুযোগ না পাওয়ায় অর্থনৈতিক সংকটে ভারতীয় ট্রাক চালক এবং মালিকরা বলেই অভিযোগ। বিগত সাত দিন যাবৎ ভারতীয় ট্রাক মালিকরা এবং চালকেরা ফুলবাড়ি সীমান্তে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। সাত দিন আগে ভারতীয় ট্রাক চালক এবং মালিকরা ভুটানের ট্রাক আটকে দিলে পুলিশ এসে তাদের হটিয়ে দেয়। এরপর শিলিগুড়ির মেয়রের সাথে দীর্ঘক্ষণ বৈঠকের পর ট্রাক চালক এবং মালিকরা অবরোধ তুলে নেয়। সেই সময় শিলিগুড়ির মেয়র গৌতম দেব ট্রাক চালক এবং মালিকদের আশ্বাস দিয়েছিলেন ভারতীয় ট্রাক চালক এবং মালিকরাও রপ্তানির ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবেন। কিন্তু সাত দিন কেটে যাওয়ার পরেও কোনো লাভ না হওয়ায় আজ সকাল থেকে ভুটানের সমস্ত ট্রাক আটকে বিক্ষোভ দেখান ভারতীয় ট্রাক চালক এবং মালিকরা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশ বিক্ষোভকারী অবরোধকারীদের সরিয়ে দিতে গেলে পুলিশের সাথে বচসা বেঁধে যায়। এরপর পুলিশ বেশ কয়েকজনকে আটক করে গাড়িতে তোলে। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে যায়। ব্যাপক বিক্ষোভ শুরু হয় এলাকায়। চাপে পড়ে পুলিশ সকলকে অবরোধ থেকে তুলে দেয় এবং গ্রেপ্তার করে। এরপর পুনরায় চলাচল শুরু করে যানবাহন। গোটা ঘটনায় ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্তে আজ সকাল থেকে রয়েছে উত্তেজনা। বর্তমানে রয়েছে পুলিশ পিকেট। তবে বর্তমানে ভুটানের ট্রাক ভুটানের পাথর নিয়ে পুনরায় বাংলাদেশের পথে রপ্তানির কাজ শুরু করেছে।
দিদি, আপনার নাম?
আমার নাম মমতা বানু।
কি হয়েছে, কি সমস্যার জন্য আপনারা আজকে পথে নেমেছেন?
আমাদের সমস্যা, আমাদের পরিবারে খুবই অসুবিধা হচ্ছে, বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছে পারছি না, ফিস দিতে পারছি না বলে স্কুলেও পাঠাতে পারছি না। বারবার স্কুল থেকে ম্যাডামরা ফোন করে টাকার জন্য, এমনকি চিঠি দেয়। তাছাড়া আমাদের এখানকার প্রায় আড়াই তিনশো মহিলা এসএইচজি গ্রুপ থেকে আড়াই তিন লাখ চার লাখ টাকা করে এক একজনে ঋণ নিয়েছে, নিয়ে তো তারা গাড়ি কিনেছে, সেই টাকা পরিশোধ করতে পারতেছে না। বারবার ব্যাংক থেকেও চিঠি আসতেছে, এমনকি এক মহিলা কেসও হয়ে গেছিল আর কি সেই গাড়ির ব্যাপার নিয়ে। সেগুলো ঝামেলা থেকে অনেক কিছু দলে দশজন আরো সদস্য ছিল, তারা কিছু কিছু পয়সা দিয়ে সেই লোন পরিশোধ করছে। এভাবে যদি প্রত্যেকটা দল থেকে যদি মহিলাদের আর কি পুলিশ গ্রেপ্তার করে তাহলে তো মুশকিলে পড়ে যাব আমরা, কারণ ঋণ পরিশোধ না করতে পারলে তো তারা ব্যবস্থা নিবেই। বারবার চিঠি দিয়েও আমরা কোনো টাকা পয়সা পাঠাতে পারছি না।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ভুটান গাড়ি ইন্ডিয়াতে ড্যাম করুক আর আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে নিয়ে যাবে, কারণ ওরা কোনো মতেই মানছে না। প্রতিদিন দুশো আড়াইশো গাড়ি যাচ্ছে। একটা প্রশাসনের কাছে একটা দাবি ছিল যে সিস্টেমে আসুক, সিস্টেমে ওরা আসতেছে না। তো এই জন্য আমরা এটাই চাচ্ছি যে ওরা এদিকে ড্যাম করুক, আমাদের ইন্ডিয়ান গাড়ি নিয়ে যাবে, তাহলে হয়তো প্রবলেম সলভ হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম আব্দুল মান্নান, আমি একজন এখানকার ট্রাক মালিক।
আচ্ছা, আপনারা আজকে তো দেখা যাচ্ছে ভুটান গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছে কেন? এই পরিস্থিতিটা কেন আসছে?
পরিস্থিতি আমাদের রুজি রুটি দায় পড়ে গেছি আজকে দাদা। আজ এই পেটের দায়, পেটে চল, রুজি রুটি চলছে না, বাচ্চাকে ভরণ পোষণ দিতে পারছি না, বউ বাচ্চা নিয়ে বাড়িতে অশান্তি, কি করব? আজকে বন্ধন লোন নিয়ে, ব্যাংক থেকে লোন নিয়ে, জমি বন্ধক দিয়ে, সোনা বন্ধক দিয়ে আমরা গাড়ি কিনেছি। একটা এক একটা গাড়ি দশ লাখ টাকা দিয়ে কিনতে আজকে আমাদের সেই গাড়ি স্ক্র্যাপে বেচতে হচ্ছে আড়াই লাখ টাকা। এই গাড়ি বেচে আমাদের সংসার চালাতে হচ্ছে। আমাদের যদি সম্পত্তি বেচে সংসার চালাতে হয়, কতদিন চালাবো?
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন আমাদের উপর নেতৃত্ব মমতা ব্যানার্জির কাছে আমরা যেন আমাদের অত তাড়াতাড়ি হোক সুরা হয়, নাহলে আমরা আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা রাস্তায় মরবো, যা হবে এখানে রাস্তায় হবে। আমরা আমাদের বউ বাচ্চাকে নিয়ে রাস্তাতে শুতে রাজি নই যতক্ষণ পর্যন্ত সুরা হবে না।
লাগবে না, বৃষ্টি কোথায়? দিদি, আপনার নাম?
जी, मेरा नाम रूमा अब्बासी है।
আজকে আপনাদের পথে নামতে হলো কেন?
हिंदी में बोलिए, मुझे बंगाली नहीं।
अच्छा, आपको आज ये जो रोड रोड में आपको उतरना पड़ा क्यों?
उतरना पड़ा, बहुत ज़्यादा परेशान हो गए हैं हम लोग काम के चलते हुए। इतना अप डाउन, इतना अप डाउन हम लोगों को देखना पड़ रहा है। हम इतना सफ़र कर रहे हैं, हमारे बच्चे सफ़र कर रहे हैं, इतनी सारी फैमिली इस काम से जुड़ी हुई हैं, सब लोग बहुत सफ़र कर रहे हैं। अब इतना परेशान हो गए हैं कि हम लोगों को सड़क पे उतरना पड़ रहा है।
आप लोग क्या चाहते हैं?
हम ये लोग चाहते हैं कि हमारी मांगे जो भी हैं जायज़ हैं, उन्हें पूरा किया जाए। अब भूटान काम करेगा, हम लोग काम नहीं करें, हम बैठे हैं, हम लोग सफ़र करें, वो भी सफ़र करें। जब तक हमारी मांगे पूरी नहीं होंगी तो हम ऐसे ही आंदोलन करते रहेंगे। क्या करेंगे, हम लोग प्रॉब्लम में हैं तो हम लोगों को तो करना ही पड़ेगा, हमारी मांगे पूरी करनी चाहिए।